এখানে কিন্তু কার্ড হতে পারে, কার্ড হতে পারে কিন্তু।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির গায়ে হাত দেবেন না কেউ, কোনো লাল কার্ড। রেফারির গায়ে কোনো রকম ভাবে হাত দেবেন না কেউ, রেফারির গায়ে হাত দেবেন না। প্লেয়ারদের বলছি, রেফারির গায়ে হাত দেবেন না। ভুল খেলেছেন, লাল কার্ড খেয়েছেন, কোনো রকম ভাবে কোনো রকম ভাবে কোনো রকম ভাবে ভুল করেছেন, কার্ড খেয়েছেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। মাথা গরম করবেন না, ভুল খেলেছেন, কার্ড খেয়েছেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, ভুল খেলেছেন, কার্ড খেয়েছেন। ভদ্র প্লেয়ার ভদ্রভাবে উঠে আসুন, মাঠের মধ্যে বাজে শৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমি
কে মুখ ফেটে গেল, ঢেকে লাগে। তার মধ্যে পাঁচিল ছিল না পিছনে।
গোল, সুন্দর একটি গোল আব্দুল মির্শাদ, দক্ষিণ দুর্গাপুর। সবাই মিলে জোরে হাততালি। সুন্দর।
একজন প্লেয়ার কিন্তু রেড কার্ড খেয়েছে, গোল হতে পারে এবং গোল পরিশোধ হয়ে গেল।
গোল, সুন্দর একটি গোল দিয়েছে।
শুভাশিস গোল পরিশোধ করলো কিন্তু,
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
শুভাশিস কিন্তু গোল পরিশোধ করলো।
আমাদের
অবসর দা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
চন্দনেশ্বর সিআর সেভেন।
তো তারা হলেন eighty fourteen football camp versus Olympic club Nabadwip.
প্রথম সেমিফাইনালে কিন্তু আমরা ট্রাইব্রেকার শুট দেখবো। খেলার রেজাল্ট কিন্তু এক এক থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট দেখবো।
আমি আপনাদেরও বলবো, আপনারা রেডি থাকবেন, আমাদের সেকেন্ড সেমিফাইনালটি হওয়ার পরে আপনাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
ভাবে থাকবেন।
শুভাশিস কিন্তু দলের হয়ে কিন্তু গোল করে কিন্তু তার টিমকে সমতায় ফেরালো। সরাসরি কিন্তু প্রথম সেমিফাইনাল খেলা এখন ট্রাইব্রেকার শুট দেখতে এসেছি। দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন আব্দুল মিটসপের হয়ে কিন্তু শট নিতে এসেছেন নবদা, আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু সুজা। দেখা যাক প্রথম শট কি হয়। গোল, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলেন এবং গোল।
গোল,
চন্দনেশ্বর সিআর সেভেনের হয়ে কিন্তু শট নিতে এসেছে রনি এবং গোল, গোল। আব্দুল মিটসপের হয়ে কিন্তু শট নিতে এসেছে গোবিন্দ এবং গোলে রয়েছে সুজা।
গোল হয়ে কিন্তু শেষ শট নিতে এসেছে বাবু সোনাদা এবং গোলে রয়েছে কিন্তু সুজা, গোলকিপার ভার্সেস গোলকিপার। বাবু সোনাদা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
চন্দনেশ্বর সিআর সেভেন
উইনিং শট নেওয়ার জন্য এসেছে সুজা। সুজা কিন্তু একটা ভালো সেভ করেছে কিন্তু, দেখা যাক গোল করলে কিন্তু টিম চলে যাবে ফাইনালে। গোল করে তার টিমকে কিন্তু ফাইনালে প্রবেশ করালো।
এবং এই খেলায় চন্দনেশ্বর সিআর সেভেন আমাদের প্রথম ফাইনালিস্ট। জোরে হাত তালে।